আর জি করের ঘটনার প্রতিবাদে মিছিল গোঘাট ২ নম্বর আইসিডিএস অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকা বৃন্দের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নেমেছেন সকলেই। দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে দিনের পর দিন দিকে দিকে শান্তিপূর্ণ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করছেন সকলে। অবশেষে সোমবার সন্ধ্যেতে গ্রেপ্তার হন আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যাপক সন্দীপ ঘোষ। তিনি তিলোত্তমার হত্যাকাণ্ডে গ্রেপ্তার না হলেও তার গ্রেপ্তারিতে অনেকটাই আশার আলো দেখছেন সাধারণ জনগণ। তবে আরও জোরালো হয়েছে প্রতিবাদের কণ্ঠস্বর। মহিলাদের নিরাপত্তার দাবিতে ও তিলোত্তমার হত্যাকাণ্ডে আসল দোষীদের সাজার দাবিতে প্রতিবাদ মিছিল জারি রেখেছে সকলেই। এদিনও সকালে গোঘাটের সেই চিত্রই দেখা গেল। গোঘাট ২ নম্বর আইসিডিএস অঙ্গনওয়ারি কর্মী ও সহায়িকাবৃন্দ সম্মিলিতভাবে প্রতিবাদ মিছিলে যোগদান করেন। তাদের দাবি, কর্মস্থলেও মহিলাদের সঠিক নিরাপত্তার অভাব রয়েছে, তাই আজ জুনিয়র ডাক্তারকে প্রাণ দিতে হলো। এই ঘটনার সঠিক বিচার অবিলম্বে চায়, এই দাবি করেন তারা।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, আমাদের কর্মরত অবস্থায় একজন ডাক্তার মারা গেছেন। যেহেতু আমরাও মেয়ে, তিনিও মেয়ে, কর্ম অবস্থায় যে মেয়েদের কোনো স্বাধীনতা নেই বা কোনো নিরাপত্তা নেই, সেই জন্য আমরা আজকে এই মিছিলে বেরিয়েছি যাতে মেয়েদের নিরাপত্তা থাকে কর্মস্থানে, রাস্তায়, ঘাটে, বাড়িতে, সব জায়গায় যেন মেয়েরা নিরাপত্তা বা স্বাধীনভাবে কাজ করতে পারে। যেহেতু মেয়েরা সব কাজেই প্রথম এগিয়ে যায়, তাই জন্য মেয়েদের নিরাপত্তা আগে দরকার।
News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।